কিরে বন্ধু, lake garden যাবি তো?
হ্যাঁ যাবো তো। তো হে গাইস, ফাইনালি হয়ে গেছি রেডি, আর আজকে যাবো আমরা lake garden. তো চলো বেশি কথা না বাড়িয়ে আমার ইন্ট্রোটা শুরু করা যাক। Good morning, welcome back to my fresh new vlog video. তো আমি হচ্ছি দীপ, আর আজকে আমি vlog video শুরু করছি। তো আমাদের বাড়ি থেকে ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে বন্ধু চলে এসেছে ফাইনালি।
ইয়ো গাইজ, আজকে সেই লেভেলে মজা হবে, ঠিক আছে?
বন্ধু হচ্ছে বসে আছে এখানে, বন্ধু সেই লেভেলে মজা হয়, কংগ্রেচুলেশন।
আর বন্ধুকে কংগ্রেচুলেশন, হাত মেলা হাতে, হাত মেলা।
এইভাবেই তোমরা সাপোর্ট করতে থাকো আর অনেক অনেক ভালোবাসা দাও তোমাদের ছোটো ভাই হিসাবে। তো তোমাদের জন্যই সব কিছু হচ্ছে, ঠিক আছে? তোমরা যদি না সাপোর্ট করতে এতটা হয়তো হতাম না। তো তোমরা এইভাবে সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আজকে ভিডিওটা কী হতে চলেছে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে রাস্তায়।
A few moments later.
Guys finally চলে এসেছি মল্লিকপুর। তো মল্লিকপুর এখন আছি, মানে টিকিট ফিকিট সব কিছু কাটা হয়ে গিয়েছে। তো এখন মানে এসে জল টল খেলাম, মানে অনেক সাইকেল চালিয়ে এসেছি, তো অনেকটাই পরিশ্রম হয়েছে, ঘাম টাম বার হয়েছে, কষ্ট হয়েছে। তো দেখতে পাচ্ছ এখন এই মল্লিকপুর। তো এখন আছি মল্লিকপুর, মল্লিকপুর ট্রেনের জন্য ওয়েট করছি। তো এবার যাওয়া হবে সেই ঢাকুরিয়ার লেকে গিয়ে দেখা হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, ঠিক আছে? ফাইনালি আছি এখন, বললাম তোমাদেরকে মল্লিকপুর। তো মল্লিক সেই মজা হবে, পুরো সেই মজা, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
গাইজ, আজকে সেই মজা হবে, ঠিক আছে?
তো তোমরা ওখান থেকে।
iPhone 14 Pro Max।
আচ্ছা।
তো এখন আছি আমরা এই ট্রেনের জন্য ওয়েট করছি, কিন্তু এখন ট্রেনের কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না। তো ট্রেন আসবে, তো ট্রেনে করে যাবো। দেখতে পাচ্ছ গাইজ মল্লিকপুর এখন মানে ভিড় হচ্ছে, কারণ আজকে রবিবার, ভিড় হওয়ারই কথা। তো আমরা আছি এখন এই অবস্থায়। তো এখন বাজে 1:03 বাজে, ঠিক আছে?
গাইস, দীপের একটা ছবি দেখবে, এই দেখো, এই দেখো দীপের একটা ছবি দেখো, পুরো নাইল হয়েছে, ঠিক আছে?
তো কী বলো তো বলছে নাকি না লাগছে।
এটাই পাগলা এই দেশে।
আচ্ছা ঠিক আছে, তো চলো ট্রেন চলে এসছে, তো ট্রেনে এখন আমরা উঠবো। তো দেখা হচ্ছে লেকে গিয়ে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
বন্ধু ট্রেন যাচ্ছে হচ্ছে মানে ঢাকুরিয়াতেই লাভবো, ঢাকুরিয়াতে নেবে আবার ওখানে যাবো।
তো গাইস ফাইনালি উঠে পড়েছি আমরা ট্রেনে, মল্লিকপুর ট্রেনে উঠে পড়ে গেছি। তো এবার এখন আমরা যাবো ঢাকুরিয়া লেক। তো এই দেখতে পাচ্ছ ট্রেন, দেখতে পাচ্ছ ট্রেন স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে?
আর যেতে ঠিক আছে, সিনেমাটিক শট দেখো, ঠিক আছে
তো সেখানে গিয়ে মানে ঢাকুরিয়া লেকে গিয়ে অনেক রকম শর্ট হবে, এই ভাই আমাকে শ্যুট করে দেবে, ঠিক আছে? ভাই পুরো full excited আছে,
guys? Cinematic shot coming soon, ঠিক আছে? আর এখন সিনেমাটিক শট মজা করো, সিনেমা।
ফুল মজা হবে, ঠিক আছে? পুরো পুরো ফাটিয়ে দেবে। ব্লগটা আজকে সেরা হতে চলেছে, তো তোমরা একদম মিস করো না, পুরো দেখতে থাকো। ঠিক আছে ফাইনালি চলে এসেছি। আর চলে এসেছি মানে বলতে ঠাকুরিয়া এখন আসতে পারেনি, ট্রেনটা ছেড়েছে ঠিকই, কিন্তু এখন আসতে পারেনি। বন্ধু যাচ্ছে গাড়ি, দেখতে পাচ্ছ আমরা একটা ভুল ট্রেনে উঠে পড়ে ভুল চলে এসেছি।
এটা বেসিক্যালি ব্যাপার হচ্ছে ঠিক আছে, মানে গল্প করছিল, গল্প করতে করতে
আমরা হাওয়া খেতে এসেছি, অ্যাকচুয়ালি আমরা হাওয়া খেতে এসেছি শিয়ালদা।
নট শিয়ালদা হাওয়া গেছে,
হ্যাঁ হাওয়া খেতে এসেছি, ঠিক আছে, লুকটা দেখতে পাচ্ছ গাইস। তো এখন আমরা এসেছি হাওয়া খেতে, আর যাবো একটু হাওয়া ফাওয়া খাওয়া হয়ে গেলে এবার আমরা ঢাকুরিয়া যাবো, ঠিক আছে।
তো ক্যানিং লোকাল
তো তোমরা ভিডিওটা পুরো শেষ অব্দি দেখতে থাকো, ফুল এন্টারটেনমেন্ট হবে। আর কাউকে বলো না আমরা গুলিয়ে এখানে চলে এসেছি, ঠিক আছে, গল্প করতে করতে। চলো তারা দেখতে থাকো। ফাইনালি স্টেশন থেকে নামলাম, তো দেখতে পেলে তোমরা যে আমরা শিয়ালদা এসেছি। তো শিয়ালদা এসে খিদেও পেয়েছে, তো আমি আছি, অমিত ভাই আছে। ভাই কি খাচ্ছে এটা? মুড়ি খাচ্ছি, মুড়ি, ঠিক আছে। খিদে পেয়েছে, মুড়ি খাচ্ছি।
তাই এখন মুড়ি খাচ্ছি। আর একটা ব্যাপার হচ্ছে, মানে ব্যাপার কথা ঢাকুরিয়া, ঠিক আছে, ভেবেছে ভেড়া শিয়ালদা, মানে এত গল্পতে মেতে রয়েছে, বন্ধুর কাছে গল্প করে হয় না।
ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে কিন্তু
ঠিক বলছে টিকিট কেটে দিচ্ছি, নদীতে চলে যায়, যেখানে আমরা ঘুরে আসতাম সেখানে গিয়ে ঘুরে আসি। তাহলে আমি যাবো না, আমি যাবো
না, কিন্তু আমাদের যেটা উদ্দেশ্য সামনে মানে একবার ঠিক করে নিয়েছি যখন যে ঢাকুরিয়া যাবো তো ঢাকুরিয়া যাবো, ঠিক আছে। তো সন্ধে হোক আর রাত হোক, ওরা
নামখানা লোকাল সামনে আছে, দাঁড়িয়ে আছি, বসে বসে মুড়ি খাচ্ছি, কিন্তু ভাবি 18টায়
তো গায়ে তোমরা খাচ্ছি এখন মুড়ি, ঠিক আছে। খিদের সময় বুঝতে পারছো, এক জায়গা থেকে এসেছি। তো আমরা খেয়ে নিয়ে তোমরা কি করছো, সাবস্ক্রাইব করে দাও। ফাইনালি আবার ট্রেনে উঠে পড়েছি, তো এবার কারেক্ট যাবো, ঠিক আছে। মানে পুরো এবার ঢাকুরিয়াতে গিয়েই নামবো। ফাইনালি চলে এসেছি ঢাকুরিয়া, নেমে গিয়েছি, দেখতে পাচ্ছি ট্রেনটা যাচ্ছে, বন্ধু একদম পুরো হালকা নার্ভাস হয়ে পড়েছে, ঠিক আছে।
হালকা নার্ভাস হয়েছে, কারণ আমি ব্রিজটা খুঁজে পাচ্ছি না।
এবার ওখানে ব্রিজে কোন দিক দিয়ে যাবো মানে বুঝতে পারছি না, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আর তোমরা যদি এসে গুলিয়ে যাও তো আমরা কি করছি দেখো, ঠিক আছে, মানে বুঝতে পেরে যাবে, পরের বার থেকে তোমাদেরও বলাবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এখন ট্রেন লাইন পুরো ফাঁকা, ট্রেনটা চলে যাচ্ছে, সেই চলে গেল। তো
কেন তুই তো বারুইপুর চলে যেতে পারতিস, যা।
না না বারবার যাবো না গাইস, একটা ভেবে এসেছি লেকে যাবো।
ভাই সব হচ্ছে আমার জন্য, ঠিক আছে? আমি যদি না আসতাম এরা হচ্ছে ট্রেন চড়তে পারে না।
যে এ বন্ধু এইভাবে বলিস না।
আমার মনে হচ্ছে 8 বছর ট্রেন চড়ে আমার লাভ হয়েছে।
তো গাইস কি বললে, ঠিক আছে, এর কথা বিশ্বাস করো না, ঠিক আছে।
ठीक है।
তো চলো দেখতে থাকো। ফাইনালি দেখতে পাচ্ছি ব্রিজে চলে এসেছি, এই হচ্ছে ব্রিজ। দাঁড়াও তোমাদের ভিউটা দেখা যাক ট্রেনের উপরে, সেই লাগছে না পুরো একদম সেই লেভেলে, ঠিক আছে। তো গাইস এবার দেখা হচ্ছে রাস্তায় যেতে যেতে, তো তোমরা পুরোটা দেখতে থাকো, একদম মিস করো না, কোনো স্কিপ নয়, পুরো দেখতে থাকো, ঠিক আছে। ফাইনালি আবার দেখা হলো। তো এখন আছি আমরা ঢাকুরিয়া, ঠিক আছে। তো ঢাকুরিয়া এই রাস্তাটা দেখে নাও, যারা যারা ওই রাস্তা দিয়ে আসবে, ঠিক আছে, ওইদিকে একটা ঢাকুরিয়া মানে লেখা আছে। চলো এখন দেখতে থাকো, যা গরম হচ্ছে, চান করার ইচ্ছা হচ্ছে, ঠিক আছে। এখানে এখানে অনেক সুন্দর সুন্দর রাস্তা দেখতে পাচ্ছ।
और अभी तो रुको।
তো এই রাস্তা দিয়ে অনেক গলি ফলি আছে, ঠিক আছে। এইদিকে ভুল করেও ঢুকবে না, কিন্তু আসল রাস্তা হচ্ছে এই যে এই দিকটা, এই দিকটা দিয়ে আসতে হয়, ঠিক আছে। তো এই দিক দিয়ে এসে আর এই দিক দিয়ে যেতে হয়।
ঢাকুরিয়া রামচন্দ্র হাই স্কুল।
ওই তো ঢাকুরিয়া রামচন্দ্র হাই স্কুল দেখতে পাচ্ছ, সেই দূরে দেখা যাচ্ছে। তো এখান থেকে যেতে হয়। তো চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি পুরোটা, ঠিক আছে। কথা বলছি, ঠিক আছে, ফলো মি গাইস, ঠিক আছে। এপার দিয়ে দেখতে পাচ্ছি ঢাকুরিয়া, এই ঢাকুরিয়া একদম পুরো রামচন্দ্র কি হাই স্কুল লেখা আছে। বন্ধু একবার হাই করে দাও, যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ ভিভো এখানে ব্লগ করছে, ঠিক আছে, ওর ফোনে ক্যামেরা অন আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা সব যে যার ধান্দা, ঠিক আছে, ব্লগ করতে এসেছি, ঠিক আছে।
তো যাই হোক, এখন আস্তে আস্তে যাচ্ছি লোকেশন দেখে দেখে।
তো তোমরা পুরো দেখো, এখন আছি আমরা ঠাকুরের রাস্তায়।
এ কোন দিকে দেখাচ্ছে বন্ধু?
হ্যাঁ কোন দিকে যাচ্ছি এখন যাবো দেখি।
বন্ধু কোন দিকে যাচ্ছে? রাস্তা মানে ভুলভাল লাগাচ্ছে, ঠিক আছে? আর এত রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি অনেক।
ভাই ফিলিংটা বসে আছে, সূর্য মামা পুরো একদম মামের ওপর রেগে আছে।
তো চলো ফাইনালি গেটের কাছে যাই,
রোদ কেরম দিচ্ছে এবার বুঝে নাও, ঠিক আছে।
গেটের কাছে গিয়ে তোমার সাথে ব্লগটা শেয়ার করছি।
পুরোটা দেখো, শেয়ার করছি সব, ঠিক আছে। এখন আছি আমরা ব্রিজে, ঠিক আছে। তো এটা হচ্ছে ঢাকুরিয়া লেকের ব্রিজ। তো এই যারা আসবে এই ব্রিজের ওপর দিয়ে যেতে হবে, তো দেখতে পাচ্ছ। তো আমি দাঁড়িয়ে আছি, তো যাবো এখন এই ব্রিজের ওপর দিয়ে। আর শুধু ভিউটা দেখো, এখানে ইন্ডিয়ান অয়েল ভবন, ঠিক আছে। আর এইদিকে ফাইনালি উঠে পড়েছি ঢাকুরিয়া লেকের রোডে যাচ্ছি, ঠিক আছে। এই রোডটা দেখতে পাচ্ছ। আর এখন আমরা ঠিক যাচ্ছি, ভিউটা দেখো, ঠিক আছে, ট্রেনের যে ভিউটা, ঢাকুরিয়া লেকের রাস্তা দেখতে পাচ্ছ, ঠিক আছে। ভিউটা হচ্ছে এই। আর কে কে চেনো কমেন্ট করে জানিও, ঠিক আছে। এই হচ্ছে লেকের রাস্তা। তো যারা যারা নতুন আসবে, যারা রাস্তা চিনতে পারবে না, আমার ভিডিওটা দেখবে, দেখে চলে আসবে সোজা, ঠিক আছে। বন্ধু ঠিক যাচ্ছি তো? চলে এসেছি ঢাকুরিয়া লেকের গেটের সামনে, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি, গেট আছে পুরো সামনে, ঠিক আছে। তো গেট দেখতে পেয়ে গেছি ফাইনালি, ঠিক আছে। এবার তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো।
সামনে যাচ্ছি,
তো ফাইনালি যাচ্ছি, দেখতে পাচ্ছি এই গেট, ঠিক আছে। এই গেট নাম্বার 1, এই গেট দিয়ে ঢুকবো আমরা, ঠিক আছে।
যেটাতে ঢুকছি, ঠিক আছে? এটা হচ্ছে গেট নাম্বার 1।
এই গেট দিয়ে এখন ঢুকছি।
এটা তোর বন্ধু না কালো
এটা হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে, শুয়ে আছে এখানটায়।
গেট নাম্বার ঢুকলাম।
আর ফাইনালি চলে এসেছি একদম।
এখনো মানে ঢুকলাম যেহেতু সেটা
এইদিকে রাস্তা, ওইদিকে রাস্তা, পুরো ফিলিংসটাই মানে চেঞ্জ, ঠিক আছে।
মানে সব দিকে এদিকে রাস্তা আছে। এবার কি কি চেক করছে না করছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
একদম পুরো সেই লেভেলে লাগছে।
আর একটা অসুবিধা হচ্ছে এখানে
এখানে দেখতে পাচ্ছ সব কাপেল কাপেল, আর মাঝখানে আমরা আপেল।
বন্ধু, এখানে যদি স্কেটটা নিয়ে আসতাম ভালো তো না, কটা রিলস বানাতাম।
বন্ধু একদম পুরো ভালো হতো, বন্ধু পুরো স্কেট করে, ঠিক আছে। যদি এই রাস্তায় পড়ে না, পুরো একদম উড়ে উড়ে যাবে পুরো।
স্কেট নিয়ে আছি সাইডে, প্রথমে ঢুকতাম,
আইস একদম পুরো সেই লেভেলে ফিলিংস হচ্ছে। মানে এই রাস্তাটা এমন শুধু দেখো একবার, ঠিক আছে।
কী সব লেখা এই সাইডটা এরকম
রাস্তাটা দেখো শুধু, ঠিক আছে, মানে আলাদা একটা শান্তি। তো কে কে ঠাকুরের লেকে এসছো ঝপ করে কমেন্ট করো, ঠিক আছে। তো কার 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 কেমন লাগে।
আমি জুতো নিয়ে ঢুকলে দেখছো না, এই তো এই তো এই তো চল ওই তো তো এই সাইডে ওই রাস্তা থেকে মজা।
আর এই সেই পার্ক, ঠিক আছে, এই সেই লেভেলের পার্ক, যার জন্য এখন অপেক্ষা করছিলাম।
সো যাই হোক, ফাইনালি দেখতে পাচ্ছি চলে এসেছি লেকের সামনে, পুরো এরকম ভিউটা এরকম লাগছে।
লেকের সামনটা দেখো, ঠিক আছে, ভিডিওটা দেখো, জেলটা দেখো, দেখো তখন এই তো বন্ধু
আর ওপারে দাদা, এখানে আমি দীপ আরও আছি এখানে। চ বন্ধু গাইস, এই ফার্স্ট টাইম এই এই পা দিলাম, এই পা দিলাম, এই পা দিলাম, এই হচ্ছে বিখ্যাত, ঠিক আছে?
গাইস, এইটাই হচ্ছে বিখ্যাত, ঠিক আছে, যেটা দেখতে পাচ্ছ এই সেই বিখ্যাত
মানে অনেক ভিডিওতে দেখেছি, অনেক কিছু করেছি, ঠিক আছে? বন্ধু বন্ধু তুই এ করবি তো?
বন্ধু। হ্যাঁ হ্যাঁ একদম সিনেমাটিক শট, মানে পুরো রিলস ফিলস করে একদম।
ঠিক আছে।
কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
গাইস ফাইনালি আমরা এখন লেক garden এ ঘুরছি, ঠিক আছে?
ওইটা দেখো,
মানে সেই লেভেলে একটা মজা করছি। তো তোমরা ভিডিওটা দেখছো নিশ্চয়ই বুঝতে পারছো, আর অনেক ভিডিও করেছি, তো তোমাদের দেখাবো সেগুলো।
সূর্যটা দেখো পুরো একদম ওই ফাঁক থেকে ঠিক আছে একদম পুরো সূর্যটা একদম সেই লাগছে, ঠিক আছে।
তো এখন এই দেখো মানে এনজয়টা দেখো, মানে জায়গাটা পুরো সেই লেভেলের, ঠিক আছে?
সো চলো তোমাদেরকে আজকে লেক garden এর ভিডিওটা, ঠিক আছে, মানে ওখান থেকে ঘুরে পুরো সব কিছু দেখালাম।
আর এইদিকে বন্ধু এখানে ব্লগ করছে,
বন্ধু এখানে ভিডিও বানাচ্ছে, বন্ধু কিরে মজা হচ্ছে?
এই তো, হ্যাঁ আনছে আনছে, এই তো, হ্যাঁ thank you.
তুই তো ভিডিও বানাচ্ছিস না। হ্যাঁ সে বন্ধু, বন্ধুকে আরেকবার জানাই কংগ্রেচুলেশন, 1K সেলিব্রেশন কবে করবি?
এই তো এই 3-4 বছরের মধ্যে
কি
দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর কিউট কিউট পোস্টার পোতা আছে, ঠিক আছে?
ও মানে বলছে ও নাকি 2-3 বছর 4 বছর তার মধ্যে তোর 1 মিলিয়ন হয়ে যাবে তুই যদি ঠিকঠাক করে ভিডিও ছাড়িস, ঠিক আছে। গাইস দেখো বন্ধু vlog video বানাচ্ছে, ঠিক আছে।
একদম শুধু তোমাদের সাপোর্ট চাই, ঠিক আছে? শুধু সাপোর্ট চাই, তারপরেই সব কিছু হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ সাপোর্ট গাইস, ওদের একটাই কথা, শুধু সাপোর্ট, শুধু সাপোর্ট। ওকে আমি বলি হ্যাঁ, ওই
শুধু মুটো মুটো ভালোবাসা দাও, ঠিক আছে?
ভদ্রলোকের ছেলে মনে হচ্ছে।
বলে মুটো মুটো ভালোবাসা, কি বলি বন্ধু, কি মুটো মুটো ভালোবাসা, মুটো মুটো।
আর মুটো মুটো ভালোবাসা, ঠিক আছে, মুটো মুটো। আর একটা জিনিস বলে দিই, যারা এখন আরও কিছু দেখানোর আছে সেগুলো দেখায়। ভিউটা দেখো পুরো সেই লেভেলের, ঠিক আছে? পুরো একদম মজা এসে যাবে। একদম চিকেলগুলো দেখো একদম, এর উপর বসে কে কে দোল খেয়েছে একদম পুরো কমেন্ট করো।
দীপের বাড়িতে আছে।
এই দেখো গাছগুলো দেখেছো, পুরো একদম সেই লেভেলের। এই গাছটা দেখো, ঠিক আছে? গাছটা দেখাচ্ছি দেখো শুধু, এই দেখো গাছটা দেখো। ও এটা কি বলে ঝিল,
না পাগল, এটা পুরো এটা ঝিলেরই মতো এটা।
এই ঝিলের মধ্যে পুকুরটা দেখতে পাচ্ছ গাইস, পুরো সেই লেভেলে সেই ফিলিংস হচ্ছে, ঠিক আছে? আর ওইদিকে সেই দূরে দেখো ওটা বোট চড়ছে, মানে বোট তো, হ্যাঁ বোট ফোট চড়ছে, জাফারে চড়ুক গে,
গাইস ওখানে ঠিক আছে, ওখানে ওর তো একটা দীপের গার্লফ্রেন্ড আছে না, এমনি করে জুম করে দেখাচ্ছে।
হ্যাঁ ওই জন্য জুম ফুম করছে, ঠিক আছে? আর এইদিকে কত সুন্দর দেখতে পাচ্ছ, ঠিক আছে?
একদম বন্ধু ধরতে পারে।
ঠিক আছে। আর এদিকে হচ্ছে যে লুকটা দেখতে পাচ্ছ, পুরো পাগলের মতো লাগছে। আর এই হচ্ছে ব্রিজ, ঠিক আছে? মানে এই ব্রিজে সবাই ফটো ফটো শ্যুট ফুট করছে, বন্ধু এখানে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে, মানে ফিলিংস কুল করছে। আর
A few moments later.
So guys finally lake থেকে বেরিয়ে এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর গাড়ির স্পিডগুলো দেখো সেই লেভেলে যাচ্ছে। এই দেখো শাহরুখ খান যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে শাহরুখ খান। গাছ দেখলে তো, আর গাড়িগুলো দেখো। তো আমরা এখন যাচ্ছি বাড়ি, ঠিক আছে? অনেকটা ঘুরলাম, দেখতে পাচ্ছ সন্ধ্যে ফন্ধে হয়ে গিয়েছে। কে বন্ধু বলছে হেভি একটা জিনিস খেয়েছে, ওই জন্য চাঁদে যাচ্ছে, ঠিক আছে? তো এখন চাঁদের ওপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। হ্যাঁ গাইস, এই দেখো বড় বড় ইউটিউবার দাঁড়াচ্ছে। তো গাইস চলো এখন যাবো আমরা বাড়ি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
A few moments later.
So guys কালকে লেক থেকে আসার পর সত্যি বলতে অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই ভিডিওটি কন্টিনিউ করতে হয়নি। তো আজকে কন্টিনিউ করছি সকালে। তো একটাই কথা বলবো, যদি ভিডিওটা আমার ব্লগটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নিজের ছোটো ভাই মনে করে একটু ভালোবাসা দিয়ে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আজকের জন্যে টাটা।